Silk Route ভ্রমণের আজকে আমাদের দ্বিতীয় দিন। আজকে আমাদের গন্তব্য agomlok. যাবার পথে আমরা দেখে নেব সিদ্ধিবিনায়ক মন্দির, aritar lake ও মানখিম ভিউ পয়েন্ট। তারপর রংলি হয়ে আমরা পৌঁছে যাব আগামলোকে। সকাল সকাল ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়েছি আগামলোকের উদ্দেশ্যে। আজ ওয়েদারটা ভীষণ খারাপ, দেখতেই পাচ্ছ ভীষণ বৃষ্টি হচ্ছে। ঘন মেঘ আর বৃষ্টির কারণে পাহাড়ের দৃশ্যমানতা প্রায় একদম নেই বললেই চলে। তার মধ্যে থেকে যতটুকু দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করব। জেলা প্রশাসন আজকে একটা হাফ ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করেছিল। এই বৃষ্টির মধ্যেই প্রতিযোগীরা দৌড়ে চলেছে 24 কিলোমিটার পথ, আর আমরা গাড়ির মধ্যে থেকেই করতালি দিয়ে ওনাদের অনুপ্রাণিত করছি। পাহাড় ও মেঘের লুকোচুরি খেলা দেখতে দেখতে এগিয়ে চলেছি আমরা। সামনেই পড়বে ঋষিখোলা চেকপোস্ট। এখান থেকেই শুরু হবে আমাদের East Sikkim যাত্রা। এখান থেকে ঋষিখোলা নদী আর মাত্র 1 কিলোমিটার। এই ঋষিখোলা নদীর রূপ এতটাই সুন্দর যে অনেক পর্যটক এখানে ক্যাম্প করে একটা রাত কাটায়, বা এখানে অনেক হোমস্টেও আছে। এই হোমস্টেতেও থাকার ব্যবস্থা আছে। কিন্তু যেহেতু আজকের রাতটা আমাদের কাটবে আগামলোকে, তাই আমরা এখানে আর দাঁড়ালাম না, চলেছি agomlok. এই হলো ঋষিখোলা চেকপোস্ট। এখানেই কালিম্পং জেলার সীমানা শেষ আর East Sikkim শুরু। আমরা যেহেতু এখন ইস্ট সিকিমে প্রবেশ করব, তাই আমাদের এখানে পরিচয়পত্রের যাবতীয় কাগজপত্র জমা করতে হবে, আর মাথাপিছু 55 টাকা করে পারমিট চার্জ দিতে হবে। প্রত্যেকেই এখানে কাগজপত্র জমা করতে ব্যস্ত দেখছি। হ্যালো বন্ধুরা, আজকে আমি সিলারিগাঁও থেকে বেরিয়ে এখন এসেছি রেনক সিদ্ধিবিনায়ক মন্দির। জায়গাটার নাম হচ্ছে রেনক। এখানে একটা বিখ্যাত মন্দির আছে গণেশের, যার নাম সিদ্ধিবিনায়ক মন্দির। সেটা ভিডিওতে দেখতে পাচ্ছ তোমরা। পৌরাণিক কাহিনী সমুদ্র মন্থনের দৃশ্যটা এখানে দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মুখ্যমন্ত্রী পবন চামলিং 2008 সালের এপ্রিল মাসের 20 তারিখে এই মন্দিরটির কনস্ট্রাকশনের কাজ শুরু করেন, আর 2016 সালের অক্টোবরে এই মন্দিরটি উদ্বোধন করেন। এই মন্দিরের প্রবেশ মূল্য জনপ্রতি 40 টাকা করে।
মন্দিরের ভেতরের স্থাপত্যশিল্পের কাজ অতুলনীয়, অবর্ণনীয়। সুদক্ষ হাতে আমাদের সিদ্ধিদাতা গণেশের মূর্তিগুলো এত সুন্দরভাবে তৈরি করেছে যা ভাষায় বর্ণনা করা যায় না। আমার এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। জানি ভিডিওতে দেখা আর নিজের চোখে দেখা আকাশ পাতাল পার্থক্য, তবুও যতটুকু দেখা যায় আমি দেখানোর চেষ্টা করছি। এখন আমরা এসেছি aritar lake. Silk Route এর এটি একটি বিশেষ জায়গা যেখানে সবাই প্রায় এসে থাকে, খুব সুন্দর লাগে। কিন্তু দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আমাদের বেড়ানোটা খুবই সমস্যা সৃষ্টি করছে। আশা করব পরে যারা আসবে তাদের যেন এরকম অসুবিধা না হয়। aritar lake, এখানে এন্ট্রি ফি পার হেড 20 টাকা। সামনেই চেকপোস্ট আছে, ওখানে 20 টাকা করে এন্ট্রি ফি দিয়ে aritar lake এ ঢুকতে হয়। ওপরটা আছে মানখিম ভিউ পয়েন্ট। ওই মানখিম ভিউ পয়েন্টে আমরা আর গেলাম না, সঙ্গে বাচ্চা আছে তাই, আর তাছাড়া ওয়েদারটাও খারাপ। দেখছি আর একটু aritar lake টা তোমাদেরকে ভালো করে দেখানোর। সামনে থেকে aritar lake, ওখানে কয়েকটি বিদেশি হাঁস চড়ে বেড়াচ্ছে। এখানে বোটিংও করা যায়, কিন্তু আমরা বোটিং করছি না, কারণ বর্ষার ওয়েদারে বোটিংয়ের মজাই আসবে না। লেকের ধার দিয়ে এরকম রেলিং দেওয়া রাস্তা আছে, পুরো লেকটা চাইলে তোমরা এরকম ঘুরে দেখতে পারো। আমরা হয়তো বেশি দূর যাব না, কারণ এখান থেকে আমাদের agomlok পৌঁছাতে হবে, এখনও অনেকটা পথ বাকি। আর এই ওয়েদারের কারণে রাস্তাটাও খুব একটা ভালো না। দেখি কত দূর যেতে পারি। এই হচ্ছে সামনে থেকে aritar lake, সম্পূর্ণ একদম সবুজ জল। অন্য সময় কিন্তু আরও দুর্দান্ত লাগে। আজকে ওয়েদারের কারণে যতটুকু ভালো লাগছে দেখালাম, তাও খুব একটা খারাপ না, দুর্দান্ত। সেই লেকের শেষ প্রান্ত দেখা যাচ্ছে, আর ওই বোটিং পয়েন্ট, ওখান থেকে বোটিং করা যায়, কিন্তু আজকে বোটিং বন্ধ আছে, ওয়েদার ভালো নেই বলে। যাক, এই সম্পূর্ণ aritar lake, এখানকারের এটা একটা স্যাক্রেড লেকও বলে, এর জল নাকি খুব পবিত্র।
ওই ওপরটাতে দেখা যাচ্ছে একটা ছোট্ট মতো টেম্পল, যেটা মানখিম ভিউ পয়েন্ট বলে। আমরা ওপরটাতে গেলাম না, তোমরা চাইলে যেতে পারো। সামনেই কিছুটা দূরে ওখানে যাওয়ার জন্য একটা গেট রয়েছে, আর এই অল্প 300-400 মিটারের মতো হয়তো ট্রেক করে উঠতে হবে। ওয়েদার খারাপ, সঙ্গে বাচ্চা থাকার কারণে আমরা গেলাম না। ঠিক আছে বন্ধুরা, আরিতার লেকের এই ইনফরমেশানটুকুই থাকলো। এর পাশেই আছে সিদ্ধিবিনায়ক মন্দির, এর থেকে একটু আগে। দুর্দান্ত জায়গা। সিদ্ধিবিনায়ক মন্দিরেরও ভিডিও দেখিয়েছি। ওখানে এন্ট্রি ফি জন প্রতি 40 টাকা, জন প্রতি 40 টাকা করে টিকিট কেটে আপনাদের সিদ্ধিবিনায়ক মন্দিরে ঢুকতে হবে। ওকে, বাই। আবার আমরা agomlok যখন পৌঁছাবো বাকি ইনফরমেশান আগামলোকে গিয়ে দেবো। টাটা। বন্ধু, এটা রংলি মার্কেট, agomlok মানে জুলুক যাওয়ার পথে। এখান থেকে চাইলে তোমরা কোনো কিছু কেনাকাটা করতে পারো, বা এখান থেকে মূলত পারমিশনগুলো করানো হয়, বা এর আগে চেকপোস্টেও পারমিশন করালে করতে পারো, কিন্তু এখান থেকেও করালে করাতে পারো। কিন্তু কিছু কেনাকাটার করার থাকলে শীতের পোশাক বা অন্যান্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র এই রংলি মার্কেট থেকে তোমরা কেনাকাটা করতে পারো। রংলি মার্কেটটা এমজি মার্গ মানে গ্যাংটকের মার্কেটের থেকে একটু ছোট, কিন্তু প্রয়োজনীয় জিনিসপত্র খুঁজলে পেয়ে যাওয়া যেতে পারে। গ্যাংটক এমজি মার্গের মতো এত বড় না হলেও মার্কেটটা কিন্তু খারাপ না, প্রয়োজনীয় সব রকম জিনিসই চাইলে পাওয়া যায়। ওকে।
দীর্ঘ পথ অতিক্রম করে অবশেষে আমরা এসে পৌঁছালাম agomlok. বৃষ্টি কমেছে, তবে আকাশ থেকে এখনও মেঘ কমেনি। পাহাড়ের খাঁজে খাঁজে মেঘের ঘনঘটা। পাহাড় আর মেঘের এই মায়াবী রূপ সত্যি দারুণ অপূর্ব লাগছে। পাহাড়ের বুকে মেঘেদের এই আনাগোনা খুব একটা কিন্তু মন্দ লাগছে না।
আগামলোকে আমরা পৌঁছে গেছি। এখন প্রায় বিকেল 4টে বাজে। প্রচণ্ড খিদে পেয়েছে, সবাই খাবো বলে ছটপট করছি। অলরেডি আমরা দেখতে পাচ্ছ তোমরা ডাইনিংয়ে বসে পড়েছি, খাবার শুধু সার্ভ হতে বাকি আছে। ডালটা বোধহয় সার্ভও হয়ে গেছে, এই তো। আর ঠিক আছে, আমরা খেতে বসবো এবারে। মিঠুন গায়েন খেতে শুরু করে দিয়েছে, রুদ্র খেতে শুরু করে দিয়েছে, রাখির এখনো খাওয়া শুরু হয়নি। এদিকে কৌস্তভ খেতে শুরু করে দিয়েছে। মিঠুন, খাবারের টেস্ট কেমন একটু বলো তো?
খুব দারুণ, খুব দারুণ, খুব দারুণ হয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার খাওয়া স্টার্ট করা উচিত হয়নি, এরা এখনো নেয়নি।
হ্যাঁ, খুব দারুণ তো। আচ্ছা ঠিক আছে, খুব খিদে পেয়েছে, এখন অত ফর্মালিটি মেনটেন করতে গেলে চলবে না। রুদ্র, খাবারের টেস্ট কেমন? ভালো তো? ভালো। ডাল, সবজি, পাঁপড়, ডিম কষা সহযোগে আমাদের দুপুরের লাঞ্চ হচ্ছে। বন্ধুরা, এখন আমরা agomlok হোমস্টে থেকে জুলুকের দিকে তাকিয়ে আছি। দেখতে পাচ্ছি প্রচণ্ড বরফ পড়েছে, সেই সামনে স্নোপিক মাউন্টেনও দেখা যাচ্ছে, ভিডিওতে দেখতে পাচ্ছ তোমরা। ওই ওপরের দিকটা জুলুক, কালকে আমরা যাব ওখানে, যদি আবহাওয়া ঠিকঠাক থাকে ঈশ্বরের কৃপায়, তাহলে কালকে ওখানে আমরা যাব। আশা করি আরও কাছ থেকে বরফের মজাটা নিতে পারবো। এই সন্ধ্যাকালীন সন্ধে নেমে আসছে আস্তে আস্তে, কিন্তু সঙ্গে সঙ্গে আবহাওয়াটাও পরিষ্কার হচ্ছে। দেখা যাক কালকে কি হয়। এখন পাহাড়ের ফাঁকে ফাঁকে মেঘের আনাগোনা, দৃশ্যটাও খুব দারুণ লাগছে। সেই মেঘ থেকেই এই বরফ আবৃত পাহাড়টা উঁকি দিয়ে আমাদেরকে হাতছানি দিচ্ছে যে এসো, কালকে তোমাদের সুস্বাগতম।
কোন পাষাণের ঘায় তরি আমার হঠাৎ ডুবে যায়।
আগামলোকে এসে আমাদের পরিচয় হয় অর্ণব মহাপাত্রের সঙ্গে। অর্ণবদার প্রতিভা দেখে আমরা সকলে মুগ্ধ। ইনি পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার হলেও এনার গানের গলা কিন্তু দুর্দান্ত। অর্ণবদার সঙ্গে সন্ধ্যাকালীন আড্ডাটা আমাদের কিন্তু দারুণ জমে গিয়েছিল।
এখন আমরা ডিনার করতে বসেছি। রাতে আমাদের ডিনারে আছে রুটি, আলু ভাজা, ডাল আর চিকেন।
রুটি, আলু ভাজা, ডাল আর চিকেন কষা।
Good morning. আজকে আমাদের সকালবেলা আমরা সকাল সকাল agomlok এ ঘুম থেকে উঠে পড়েছি। আজকের ওয়েদারটা অনেকটা পরিষ্কার আছে দেখতে পাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আর আমার বন্ধু মিঠুন দুজনে একটু মর্নিং ওয়াকে বেরিয়েছি। তবে শুধু শুধু মর্নিং ওয়াকে বেরোয়নি, আমাদের মর্নিং ওয়াকের একটা উদ্দেশ্য আছে। শুনলাম 1-1.5 কিলোমিটার agomlok থেকে হেঁটে একটু ওপরে উঠলে নাকি একটা সুন্দর মনাস্ট্রি এবং একটা সুন্দর ফুটবল গ্রাউন্ড আছে, ওটাই আমরা দেখতে চলেছি।
একটা ফুটবল গ্রাউন্ড।
তাই বললাম চলো মর্নিং ওয়াকও হয়ে যাবে, আর সাথে হ্যাঁ আজকে আমরা প্রথম সূর্য দেখতে পেলাম।
আর আজকে এই আমরা থার্ড ডেতেই প্রথম সূর্য দেখতে পেলাম।
আমাদের এই silk Route ভ্রমণে শুরুটা হয়েছিল ভালো, কিন্তু সিলারিগাঁও পৌঁছানোর পর ওয়েদারটা খারাপ হতে শুরু করে এবং সিলারিগাঁও থেকে যখন agomlok এলাম আরও ওয়েদারটা বাজে ছিল, সেটা আগেই আমি ভিডিওতে দেখিয়েছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল।
হ্যাঁ,
তো কালকে বিকালেই আমি বলেছিলাম হয়তো agomlok আমাদেরকে সুস্বাগতম জানানোর জন্য প্রস্তুত থাকবে, তো সত্যি তাই
আগামলোকেই আমরা সূর্য দেখলাম।
আগামলোকে এসে সূর্যের মুখ দেখলাম, আর তাই আমাদের মুখে ভীষণ হাসি ফুটেছে।
ঠিক,
আমরা এখন চলেছি মনাস্ট্রির উদ্দেশ্যে মর্নিং ওয়াক করে ট্রেকিং করতে করতে।
ট্রেকিং করতে করতে চলি।
আর সামনে আমাদের এই সারমেয়, ইনি আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে চলেছে।
ভাইয়া আমাদের অ্যাকম্পানি দিচ্ছে। সত্যি এটা অপূর্ব ব্যাপার,
সকালবেলা মর্নিং ওয়াক করতে করতে আমরা মনাস্ট্রি পৌঁছে গেলাম। মনাস্ট্রিটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। মনাস্ট্রিটা ছোটোখাটো, কিন্তু এখানের পরিবেশটা খুব দুর্দান্ত। তোমরা এলে প্রচণ্ড ভালো লাগবে। মনাস্ট্রিটা ছোট ঠিকই, কিন্তু
লোকেশনটা অপূর্ব।
লোকেশানটা অপূর্ব। লোকেশানটা আমি আরও একটু ভালো করে দেখাবো। এটা মনাস্ট্রির ফ্রন্ট, সামনের দিকটা। এই মনাস্ট্রির পেছনের ব্যাকগ্রাউন্ডের পাহাড়গুলো দুর্দান্ত। এখন এবার যাব ফুটবল গ্রাউন্ডটায়, দেখা যাক। এই ফুটবল মাঠ, দারুণ, এত হাই অল্টিটিউডে যেখানে আমাদের হাঁটতেই অসুবিধা হচ্ছে, এরা ফুটবল খেলে কি করে সেটাই আমি ভাবছি। আর পেছনের মাঠ, গ্রাউন্ডের মাঠ, পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো, দুর্দান্ত, অসাধারণ। একটু জুম করে দেখাই, সব বরফ পড়েছে পাহাড়ের মাথাগুলো। ওই দিকটাতে হোয়াইট হয়ে আছে কাঞ্চনজঙ্ঘা, অসম্ভব সুন্দর। প্রত্যেককে আমি অনুরোধ করব, একটু কষ্ট হলেও এই মাঠটায় সবাই একটু হেঁটে হেঁটে আসবে, নিশ্চয়ই ভালো লাগবে। ওকে, একটু পরে আমরা ফিরে যাব হোমস্টে, ওখান থেকে আমরা ব্রেকফাস্ট করে বেরোবো জুলুক, যেটা আমাদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট প্লেস এই সিল্ক রুটের। দেখা যাক সেখানে গিয়ে বন্ধুরা তোমাদেরকে কি দেখাতে পারি। ওকে, আমাদের সঙ্গে বন্ধু তোমরা যাকে দেখতে পাচ্ছ এনার নাম সাঙ্গেজি। সাঙ্গেজির এই যে সামনে যে রিসর্টটা দেখা যাচ্ছে এটা তিতলি হোমস্টে, যেটা আমি এই যে বোর্ডটা দেখা যাচ্ছে না, এই বোর্ডটা যেটা আমি আগেও ভিডিওতে দেখিয়েছি, এখানে নাম্বার আছে, আমি আমার ব্লগে ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এনার আতিথেয়তা দারুণ, এখানে একবার এলে আশা করি আমার রেকমেন্ডেশনে আপনারা ভুগবেন না। এবং যতটা আমি প্রশংসা করলাম সাঙ্গেজির, আমি অনেকটা কম করেছি, বাকিটুকু আপনাদের জন্য সাসপেন্স থাকলো। আপনারা নিজেরা সঙ্গে আসবেন, এখানে দেখবেন আমার কথাটা কতটা যুক্তিযুক্ত। ওকে,
আগামলোকের পর্ব এখানেই শেষ হলো। আমার পরের ভিডিওগুলি দেখতে আমার চ্যানেলটিকে ফলো করুন।